আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বেগুন আলু দিয়ে টেংরা মাছের তরকারি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে নদীর ট্যাংরা মাছ নিয়েছি, আর ট্যাংরা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো আমি ভেজে নেব। মাছের এক পাশ হয়ে এসেছে, এ পর্যায়ে মাছগুলো উল্টে দিব। দুই পাশে মাছ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি নামিয়ে নেব। তরকারিটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এতে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে কেটে রাখা দুইটা আলু দিয়ে দিলাম। ফালি করে কাটা চারটা বেগুন দিয়ে দিলাম। ফালি করে কাটা দুইটা টমেটো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে তরকারিটা ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা তিন থেকে চার মিনিটের জন্য কষিয়ে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। তরকারি কষানো হয়ে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। নাড়া হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ বেশি দেওয়া যাবে না, যেহেতু ট্যাংরা মাছ, একটু মাখা মাখা তরকারিটা রান্না করলে ভালো লাগবে। এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রেখে তরকারিটা বলক উঠিয়ে নেব। তরকারি বলক উঠে গিয়েছে, এ পর্যায়ে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
মাছ দেওয়া হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম দশ থেকে বারো মিনিট পর। তরকারি প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিট রান্না করে নামিয়ে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।